দিল্লিতে কার্যত গেরুয়া ঝড়, সবাই এই মুহূর্তে বলছে গেরুয়া ঝড়ে কাত, এই মুহূর্তে বলছে ঝাঁটা। কারণ কেন আপের যেভাবে ধরাশায়ী হলো, কি এই কারণ থাকতে পারে, মেন কারণ কি? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো। স্যার, মেন কারণটা কি?
দেখো, মানে প্রথম তিনটে বড় যে কারণ, তার মধ্যে একটা হলো যে আপ মানে অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে ক্ষমতায় এসেছিল, সেই দুর্নীতিতেই আপকে নিমজ্জিত করেছেন। মানে একের পর এক নেতা মন্ত্রীরা দুর্নীতিগ্রস্ত হয়ে তারা কিন্তু জেলে গেছেন, সব বিচার চলছে। ফলে যে আপ মানে দুর্নীতিমুক্ত ভারতের স্বপ্ন দেখিয়েছিল, সেই আপই কিন্তু দুর্নীতির জালে আবদ্ধ হয়ে পড়ে এবং স্বয়ং অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে অভিযোগ দুর্নীতির। শুধু তাই নয়, সরকারি টাকাকে আত্মসাৎ করা, মানে তুমি বুঝতে পারছো যে শীষমহলের মতন একটা বাড়ি তৈরি করেছিল মানে অরবিন্দ কেজরিওয়াল শুধু নিজে ভোগ করবেন জন্য, আমজনতার নাম করে আম আদমি পার্টির নাম দিয়েছিলেন, কিন্তু আম আদমি পার্টির নাম দিয়ে শীষমহল তৈরি করেছিলেন, যেখানে 6 কোটি টাকা শুধুমাত্র পদ্মার জন্য ব্যয় করা হয়েছিল, পদ্মা কেনার জন্য। ফলে তুমি বুঝতেই পারছো যে সরকারি সম্পত্তিকে যথেচ্ছভাবে ব্যবহার করেছেন, দুর্নীতি। আজকে কিন্তু মানুষ কিন্তু তোমাকে বলছি একের পর এক অরবিন্দ কেজরিওয়াল পরাজয়ের মুখে, মনীষ সিসোদিয়া ইতিমধ্যেই পরাজিত হয়ে গেছেন, অতসীর পরাজয় সময় অপেক্ষায়। এবং আমি তোমায় বলছি যে যারা মানে সাধু বেশে রাজনীতিতে এসেছিলেন তারা যে আসলে ভণ্ড, তারা যে মানে ভারতবর্ষের রাজনীতিতে বেশ কয়েকজন নেতা নেত্রী সাধু বেশে কিন্তু সততার প্রতীক তকমা নিয়ে কিন্তু রাজনীতিতে এসেছিলেন। তার মধ্যে অরবিন্দ কেজরিওয়ালের প্রথম উইকেট গেল। আরো দুই একজন নেতা নেত্রী যারা সাধু বেশে পশ্চিমবাংলার রাজনীতিতে বা ভারতবর্ষের অন্য প্রান্তের রাজনীতিতে এসেছেন, যারা ইতিমধ্যেই যাদের নেতা মন্ত্রীরা জেলে আবদ্ধ, আগামী দিন দেখার, আগামী দিনে কেজরিওয়ালের মতন দশা হয় কিনা সেটা কিন্তু দেখার। দ্বিতীয় যেটা কারণ আমি মনে করি যে এই আপের এই জয়ের পেছনে, এই পরাজয়ের পেছনে, সেটা অবশ্যই আমি বলবো যে বাজেট যেটা হয়েছিল সেই বাজেটটা কিন্তু সবচেয়ে বড় একটা ইস্যু ছিল বিজেপির কাছে, এবং বিজেপি সাধারণ মানুষকে মানে মধ্যবিত্তের কাছে পৌঁছে যেতে পেরেছে এই বাজেটের মাধ্যমে। 67% মধ্যবিত্ত ভোটার রয়েছে দিল্লিতে, এই মধ্যবিত্ত ভোটাররা কিন্তু দুহাতে বিজেপিকে সমর্থন করেছেন। ফলে বাজেট অরবিন্দ কেজরিওয়ালের কফিং এর দ্বিতীয় মানে শেষ পেরেকটা পুঁতে দিয়েছিল বলা যায়। বাজেট মধ্যবিত্তকে প্রভাবিত করেছে অবশ্যই এবং বিজেপির সপক্ষে গেছে। থার্ড যে কারণটা আমি অবশ্যই বলবো সেটা হলো যে মানে কংগ্রেসের ফ্যাক্টর অবশ্যই এখানে। তুমি জানো যে লোকসভা নির্বাচনে আপ এবং কংগ্রেস জোটবদ্ধভাবে লড়লেও এখানে কিন্তু কংগ্রেস আলাদাভাবে লড়াই করার ফলে যেটা হয়েছিল সেটা হলো যে একটা অংশ কিন্তু বেশ কয়েকটা কনস্টিটিউয়েন্সিতে আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেসের একটা ভোট পার্সেন্টেজ প্রায় 6-7% ভোট পাওয়ার ফলে বহু জায়গায় কিন্তু ভোট বিভাজনের সুযোগটা কিন্তু বিজেপি পেয়েছে বেশ কিছু আসনে, সবটাই তা নয়। কিন্তু সাধারণভাবে তোমাকে বলবো যে এখানে একটা ম্যান্ডেট ছিল, মানে এই নির্বাচনটা রেফারেন্ডাম ছিল, অর্থাৎ একটা বলা যায় গণভোট ছিল যে আপনি অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে না বিপক্ষে। এখানে অরবিন্দ কেজরিওয়ালের বিপক্ষে বেশি সংখ্যক মানুষ ভোট দিয়েছেন। একটা দুর্নীতির মানে স্বচ্ছতার নাম করে আসা দুর্নীতির যে মাপ আম আদমি, হ্যাঁ, মানে সেই মানে আলটিমেটলি তারাই কিন্তু সমস্ত ধরনের মানে দুর্নীতিগুলোকে জন্ম দিয়েছিলেন দিল্লিতে, এবং মানুষ কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের বিপক্ষে গণভোট দিয়েছে। ইয়েস মানে ইয়ে আম আদমি পার্টি আর নো আম আদমি পার্টি, ইয়েস অরবিন্দ কেজরিওয়াল, নো অরবিন্দ কেজরিওয়ালের মধ্যে নো অরবিন্দ কেজরিওয়ালের পক্ষে রায় দিয়েছে। এবং বিজেপি কিন্তু স্ট্র্যাটেজিক্যালি একটা অবস্থান নিয়েছিল, যেই মুহূর্তে দেখেছে কংগ্রেস এবং আপের মধ্যে ভোট বিভাজনের সম্ভাবনা তৈরি হয়েছে, সেই জন্য উগ্র হিন্দুত্বের প্রচারে না গিয়ে তারা গভর্নেন্সের প্রচারে গেছে, গভর্নেন্সের ইস্যুগুলোকে সামনে এনেছে এবং একেবারে বস্তি এলাকায় গিয়ে তারা বলেছে যে যতটা প্রতিশ্রুতি আম আদমি পার্টি দিয়েছে বাস্তবে কি আপনারা দেখুন ঠিক মতন জল পাচ্ছেন না, যমুনার জলের মধ্যে যে দূষণ, বায়ু দূষণ, তার জন্য দায়ী করে মানে তারা যে প্রচারটা করতে পেরেছিলেন লো টোনে, অত্যন্ত লো টোনে কৌশলগত অবস্থান নিয়ে হিন্দুত্বের ইস্যুটাকে পেছনে রেখে কেবলমাত্র গভর্নেন্স এবং ব্যর্থতার জায়গা কোথায়, প্রচার বেশি অথচ কাজ কম, এই ইস্যুটাকে কিন্তু তারা তুলে ধরতে পেরেছিলেন।
সব থেকে সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, সেখানেও বিজেপির জয় জয়কার।
না, আমি তো বলছি যে এটা কিন্তু পরিষ্কার ইয়েস অরবিন্দ কেজরিওয়াল আর নো অরবিন্দ কেজরিওয়ালের প্রশ্নে ভোট হয়েছিল, মানুষ কিন্তু নো অরবিন্দ কেজরিওয়ালের পক্ষেই রায় দিয়েছে। দেখো মানে যে দিল্লির ফলাফল এসছে তাতে পরিষ্কার দিল্লির বিজেপি নেতৃত্ব কিন্তু মানে একেবারে অল আউট চেষ্টা করেছিল যে দিল্লিতে যাতে বিজেপি ক্ষমতায় আসে এবং আপের যাতে পরাজয় ঘটে। ফলে অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু দিল্লির নেতারা, বিজেপির নেতারা কিন্তু চেয়েছিলেন যে তার অরবিন্দ কেজরিওয়াল যাতে পরাজিত হয়, তার জন্য সমস্ত প্রশাসনিক আয়োজন তারা করেছিলেন, সেই জন্য সমস্ত ধরনের রাজনৈতিক উদ্যোগ তারা নিয়েছিলেন, এমপিদেরকে বাড়ি বাড়ি পর্যন্ত প্রচারে পাঠিয়েছিলেন। ফলে দিল্লিতে যেভাবে অরবিন্দ কেজরিওয়াল দুর্নীতির অভিযোগে অভিযুক্ত হয়েছে এবং দুর্নীতির বিরুদ্ধে মানুষ রায় দিয়েছে, এই প্রশ্নটা আসছে যে পশ্চিমবাংলায় তাহলে দুর্নীতি যারা করছেন তাদের বিরুদ্ধে কি পশ্চিমবাংলার মানুষ রায় দিতে চান না? উত্তর না। পশ্চিমবাংলার মানুষও কিন্তু দিল্লির আজকের যে অভিজ্ঞতা হলো সেটা অত্যন্ত আশাপ্রদ যে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল চ্যালেঞ্জ ছুড়েছিলেন যে তিনি মানুষের আদালতে যাবেন, যে তিনি দুর্নীতিগ্রস্ত কি না সেটা বিচার করবেন, কিন্তু মানুষ কিন্তু আজকে অরবিন্দ কেজরিওয়ালকে পরাজিত করে প্রমাণ করে দিল যে তিনি যে দুর্নীতিগ্রস্ত তার বিরুদ্ধে অভিযোগ এসছে, তাতে মানুষের সায় আছে এবং মানুষ তাকেও দুর্নীতিগ্রস্ত মনে করছেন। একইভাবে পশ্চিমবাংলায় যারা শাসন করছে, গত 15 বছর ধরে একের পর এক দুর্নীতি আসছে, সেই দুর্নীতির বিরুদ্ধে মানুষের রায় হচ্ছে না হচ্ছে না এই কথাটা বলা হচ্ছে, কিন্তু উপযুক্ত বিরোধী শক্তি কি তৈরি হয়েছে? মোদি অমিত শাহরা যেভাবে দিল্লিতে ঝাঁপিয়ে পড়েছিলেন দিল্লি দখলের জন্য, পশ্চিমবাংলার জন্য কি তারা ঝাঁপিয়ে পড়বেন? পশ্চিমবাংলা কি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে অপসারণ করবার জন্য তারা সত্যি সিরিয়াস?
যেমন তো একুশে ঝাঁপিয়ে পড়েছিল স্যার, একুশে ঝাঁপিয়ে পড়ে কি লাভ হয়েছে?
দেখো মানে শেষ বিচারে মানে কতটুকু আন্তরিকতার সাথে ঝাঁপিয়েছে, কৌশলগত অবস্থান থেকে ঝাঁপিয়েছে, আরএসএস মানে পূর্ণভাবে সমর্থন করেছে কিনা সেটা ইম্পর্টেন্ট। দিনের পর দিন তুমি জানো যে অরবিন্দ কেজরিওয়াল ওখানে অ্যারেস্ট হতে পারেন, কিন্তু এখানে যারা দুর্নীতির মাথা, সেই মাথার খোঁজে আদালত পর্যন্ত ব্যস্ত, আদালত পর্যন্ত প্রশ্ন তোলে এখানে যে সিবিআই ইডি তদন্ত কেন মাথাকে ছুতে পারে না। তাহলে প্রশ্ন হচ্ছে ওখানে অরবিন্দ কেজরিওয়ালকে নরেন্দ্র মোদী অমিত শাহরা প্রশাসনিকভাবে দুর্নীতি করার জন্য জেলে পাঠাতে পারেন, পশ্চিমবাংলায় যারা মাথা তাদের জন্য তো কোনো ব্যবস্থা নিতে পারেন না। একের পর এক যেটা অভিযোগ উঠছে যে রাজ্যের প্রধান বিরোধী দল, অথচ বিরোধী দলের পরিসরের জন্য যে লড়াই করা দরকার, রাস্তায় থাকা দরকার, সেই উদ্যোগ তাদের কোথায়? অথচ দিল্লিতে তো সেই বিজেপি লড়াই করেছে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে, আম আদমি পার্টির বিরুদ্ধে, তাহলে পশ্চিমবাংলায় তারা কোথায়? তাহলে আম আদমি পার্টির আজকের পরাজয়, অরবিন্দ কেজরিওয়ালের পরাজয় প্রমাণ করে যে যদি রাজনৈতিক সদিচ্ছা বিজেপির কেন্দ্রীয় নেতারা যেভাবে দিল্লিতে দেখালেন, সেটা যদি পশ্চিমবাংলায় তারা দেখাতে পারেন 26-এর আগে, তাহলে নিশ্চয়ই এই রাজ্যেও কিন্তু মানুষ কিন্তু মুখিয়ে আছে যে দুর্নীতিগ্রস্ত একটা সরকার, দুর্নীতিগ্রস্ত একটা দল, যাদের বিরুদ্ধে, যাদের একাধিক নেতা জেলের বন্দী, যাদের একাধিক মন্ত্রী জেলে বন্দী, তা বা মানে একের পর এক নেতা মন্ত্রীদের বিরুদ্ধে অভিযোগ হলো দুর্নীতির, সেই দলকে অপসারণ করবার জন্য কিন্তু পশ্চিমবাংলার মানুষ তাকিয়ে আছে। কিন্তু মানুষ উপযুক্ত শক্তি, মানুষের মর্যাদা কি বিজেপি কেন্দ্রীয় নেতারা দেবেন? মোদি অমিত শাহরা কি সত্যি সিরিয়াস পশ্চিমবাংলা থেকে তৃণমূলকে অপসারণ করার জন্য? নাগপুরের ভগবত কি, মোহন ভাগবত কি সত্যি চান যে পশ্চিমবাংলা থেকে তৃণমূল অপসারিত হোক, নাকি মোহন ভাগবতরা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেবী দুর্গার সাথে তুলনা করেছিলেন, আজও সেই দেবী দুর্গার প্রতি তারা আস্থা রাখছেন? ফলে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল, মনীষ সিসোদিয়া সবাই পরাজিত।
পরাজিত
ফলে এই ভোটটা যে মানুষ দুর্নীতির বিরুদ্ধে তীব্রভাবে রায় দিয়েছে, সেটা দিনের আলোর মতন পরিষ্কার। দিল্লির ভোটে দুর্নীতির বিরুদ্ধে মানুষের রায়, আমি তোমায় বলছি পশ্চিমবাংলা মানুষের জন্য একটা আশা জাগায় যে ভারতবর্ষের মানুষ এখন মরে যায়নি, ভারতবর্ষের মানুষ দুর্নীতি দেখে ক্লান্ত হয়ে তাদের বিরুদ্ধে রায় দিচ্ছে। যেমন 2014 সালে মানে 2G থেকে শুরু করে কয়লা দুর্নীতির বিরুদ্ধে রায় দিয়ে মানে বিকল্প শক্তি হিসাবে বিজেপিকে দিল্লিতে ক্ষমতায় এনেছিল, একইভাবে দিল্লিতে যেভাবে দিনের পর দিন অরবিন্দ কেজরিওয়ালের দল, তাদের একাধিক নেতা মন্ত্রীরা দুর্নীতিগ্রস্ত হয়েছিল এবং প্রশাসনকে ব্যবহার করে রাজপ্রাসাদ তৈরি করেছিল, সেই সরকারি সম্পত্তি অপব্যবহার এবং দুর্নীতির বিরুদ্ধে স্পষ্ট দিল্লির মানুষের রায় পশ্চিমবাংলা মানুষের জন্য আশা জাগায় যে হ্যাঁ, মানুষ এখনো যদি উপযুক্ত রাজনৈতিক পরিস্থিতি পায়, রাজনৈতিক সদিচ্ছা যদি বিরোধী দলের থাকে, তাহলে 2026-এও মানুষ হয়তো পরিবর্তন এই দুর্নীতির বিরুদ্ধেই রায় দিবে, দিল্লিতে যেমন রায় এসছে।
শিশু একদম দেখা যাচ্ছে, বলছি তাবড় তাবড় যারা আম আদমি পার্টির নেতৃত্ব তারা হেরে গেলেন কার্যত। আর একটা জিনিস দেখা যাচ্ছে, এই যে শীষমহলের কথা বলা হচ্ছে, আমাদের এখানেও শান্তিনিকেতন, শীষমহল যদি বলি শান্তিনিকেতন, মানুষের চোখে কি এগুলো লাগে? কিন্তু না স্যার, অপরদিকে আপনি যদি দেখেন অরবিন্দ কেজরিওয়ালের শীষমহল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের টালির বাড়ি, আপনি কি করে দুটোকে এক করবেন?
দেখো, এখানে নেতা মন্ত্রীদের যারা সাইকেল নিয়ে চলতো তারা আজকাল স্করপিও গাড়ি নিয়ে চলে। একের পর এক নেতাদের বাড়ি আমরা দেখিয়েছি, বিভিন্ন টেলিভিশন চ্যানেল দেখিয়েছে। কালীঘাটের নিয়ে অভিযোগ গণশক্তি যেটা করেছিল যে একটার পর একটা প্লট কিভাবে দখল হয়েছে, কিভাবে দখল হয়েছে, এগুলো আমাদের বক্তব্য না, এগুলো তো সংবাদ মাধ্যমে এসছে। ফলে এই মানে পশ্চিমবাংলাতে যে নেতা নেত্রীরা যে বিড়ি খেত সে আজকে বিরাট মানে ধনবান মানুষ হয়ে উঠেছে। ফলে দুর্নীতি পশ্চিমবাংলাতে এবং তোমার গিয়ে সারদা নারদা থেকে শুরু করে মানুষ হাত পেতে দেখেছে নেতার মন্ত্রীরা টাকা নিচ্ছে। ফলে এখানে প্রশ্নটা হচ্ছে যে এই দুর্নীতির বিরুদ্ধে চূড়ান্ত অবস্থান কিন্তু সিবিআই ইডি নিতে পারছে না, যেটা ওখানে কিন্তু নিয়েছিল। অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী থাকাকালীন তাকে জেলে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু সেই ধরনের কোনো উদ্যোগ নেই। তাহলে ওখানেই প্রশ্ন আসে, বারবার আদালত থেকে প্রশ্ন উঠেছে যে তাহলে যে ট্যাসিড অ্যালায়েন্স কি মানে এই পশ্চিমবাংলার তৃণমূল শাসকের সাথে, হ্যাঁ, ফলে একটা অ্যালায়েন্সের প্রশ্ন, একটা সমঝোতার প্রশ্ন কিন্তু বারবার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। রাজনৈতিক সদিচ্ছা এবং উপযুক্ত বিরোধী পরিসর যদি তৈরি করতে পারে, মানে যদি সদিচ্ছা দেখাতে পারে বিরোধী দল, তাহলে 26-এ যে মানুষ দিল্লির মতন রায় দেবে না, এটা কে বলতে পারে? হয়তো দিল্লির মতনই রায় দিয়ে বুঝিয়ে দিবে যে না, আমরা দুর্নীতি এনাফ ইন is enough. তুমি লক্ষ্মীর ভান্ডার, ওখানেও তো নানা রকম প্রকল্প ছিল, প্রকল্পর বাইরে গিয়েও কিন্তু মানুষ রায় দিয়েছে। 2024-এর লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী কিন্তু মানে আকাঙ্ক্ষিত ফল তো শুধু করেনি তা নয়, সংখ্যাগরিষ্ঠতাও তার ছিল না। 240টা আসনে কিন্তু আটকে যেতে হয়েছিল এবং জোট সঙ্গী নিয়ে সরকার তৈরি হয়েছিল। অনেকেই মনে করছিলেন যে কংগ্রেসের বিরাট সম্ভাবনার কথা দিচ্ছিল, ইন্ডিয়া জোটের সম্ভাবনা দেখা দিচ্ছিল। প্রথমে মহারাষ্ট্র, প্রথমে হরিয়ানা, পরে মহারাষ্ট্র, পরে দিল্লি নির্বাচনের ফলাফল থেকে কিন্তু বলা যায় যে বিজেপির একটা সেকেন্ড ওয়েভ। 2014 সালে বিজেপির উত্থান হয়েছিল, সরকার গঠন করেছিল, 2019-এও সরকার গঠন করেছিল, 300-র উপরে আসন পেয়ে। এবং এবার কিন্তু মানে যখন 2024-এ বিজেপির কিছুটা গতি স্লথ হয়েছিল, বিজেপি সংখ্যাগরিষ্ঠতা পায়নি, অনেকেই মনে করছিলেন বিজেপি হয়তো পিছিয়ে যাচ্ছে, নরেন্দ্র মোদী হয়তো শেষ, কিন্তু নরেন্দ্র মোদী রিভাইভ করলেন, নতুন করে রিভাইভ করলেন। হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি নির্বাচনের ফলাফল যেভাবে উঠে আসছে তাতে দ্বিতীয় গেরুয়া ঝড়, আমি একে বলছি সেকেন্ড সার্ফ ওয়েভ বলে আমি মনে করছি, এটা দ্বিতীয় গেরুয়া ঝড় বলে মনে করছি। এবং একই সাথে যেভাবে আম আদমি পার্টি এবং কংগ্রেসের মধ্যে দ্বৈরথ তৈরি হলো এই দিল্লি নির্বাচনকে কেন্দ্র করে, তাতে ইন্ডিয়া জোটের ভবিষ্যৎ নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেল। তার কারণটা হলো, আমরা জানি যে দিল্লি নির্বাচনকে কেন্দ্র করে আম আদমি পার্টিকে সমর্থন জানিয়েছিল তৃণমূল কংগ্রেস, আম আদমিকে পার্টি সমর্থন জানিয়েছিল আরজেডি, আম আদমি পার্টিকে সমর্থন জানিয়েছিল সমাজবাদী পার্টির মতন দলগুলো। ফলে মানে আঞ্চলিক দলগুলো একদিকে আর কংগ্রেস আরেকদিকে। শেষ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেলাম যে ইন্ডিয়া জোটের কার্যত অস্তিত্ব নেই। এমনকি তেজস্বী যাদব এই প্রশ্নটাও রেখেছিলেন যে মানে লোকসভা নির্বাচনের জন্য ইন্ডিয়া জোট আর বিধানসভা নির্বাচনের জন্য এরকম কোনো জোট হয়নি। ফলে জোটের অস্তিত্ব নিয়েই কিন্তু জোট শরিকরা প্রশ্ন তুলেছিলেন। ফলে
স্যার কিন্তু বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সমর্থন আমার সঙ্গে আছে, তিনি একদম পোস্ট করেছেন।
ফলে দেখো মানে এই নির্বাচনের যে ফলাফল, তাতে পরিষ্কার দুর্নীতির বিরুদ্ধে দিল্লির মানুষ রায় দিয়েছে। ফলে এই অরবিন্দ কেজরিওয়ালকে যে সমর্থন যারা করেছেন, আমার মনে হয় পরাজয় তাদেরও। অর্থাৎ পরিষ্কার করে আম আদমি পার্টির এই পরাজয় কেবলমাত্র আম আদমি পার্টির পরাজয় নয়, আম আদমি পার্টিকে যারা সমর্থন করেছে তৃণমূল কংগ্রেসের পরাজয়, এই পরাজয় আরজেডির পরাজয়, এই পরাজয় সমাজবাদী পার্টি বা ওখানে তোমার শিবসেনা উদ্ধব ঠাকরে যারা সমর্থন জানিয়েছিলেন তাদের পরাজয়। অর্থাৎ শরিক দলগুলো যারা আগ বাড়িয়ে আম আদমি পার্টিকে জয়ী করতে চেয়েছিলেন, মনে করেছিলেন যে 2/3 মেজরিটি নিয়ে জয়ী হবেন, আজকে আম আদমি পার্টির পরাজয়ের স্বাদ কিন্তু তাদেরও নিতে হবে এবং তাদেরও দায় নিতে হবে। এবং কার্যত বলা যায় কংগ্রেস বহু ক্ষেত্রেই বেশ কয়েকটি আসনে কংগ্রেস এবং আম আদমি পার্টির ভোট বিভাজনের সুবিধা কিন্তু বিজেপির পক্ষে গেছে এই বিধানসভা নির্বাচনে। এবং এর পরে যে বৃহত্তম প্রশ্ন আসছে যে ইন্ডিয়া জোটের আদতেও কোনো প্রাসঙ্গিকতা আছে, আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে ইন্ডিয়া জোট কিন্তু অনেক বেশি অতলে তলিয়ে গেল। আর অন্যদিকে কিন্তু একের পর এক রাজ্য জয়ের ফলে যে নরেন্দ্র মোদীর স্থায়িত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একের পর এক নেতারা বলছিলেন যে নরেন্দ্র মোদী আর কতদিন আছে, এক বছর খুব বেশি হলে। আজকে পরিষ্কার করে একের পর এক রাজ্যের জয়ের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে বিজেপি কিন্তু কেন্দ্রে কিন্তু স্থায়িত্ব নিশ্চিত করছে এবং মানে শরিকের উপর নির্ভর করে এই সরকার আদতেও চলবেন কিনা তা নিয়ে যারা সংশয় প্রকাশ করেছিলেন, একের পর এক বিজেপির বিভিন্ন রাজ্যে জয়ের মধ্য দিয়ে স্পষ্ট প্রমাণিত হচ্ছে যে মানে সরকারের স্থায়িত্ব নিয়ে কোনো আপাতত কোনো সংশয়ের কোনো সামান্যতম কারণ নেই। কারণ এটা বিজেপি সেকেন্ড ওয়েভ বলে আমি মনে করছি। 2014 সালে নরেন্দ্র মোদীর উত্থানের মধ্য দিয়ে যদি প্রথম ওয়েভ হয়, এটা সেকেন্ড ওয়েভ। শেষ বিচারে দিল্লির যে নির্বাচন হলো সেটা কিন্তু পশ্চিমবাংলা নির্বাচনের পশ্চিমবাংলার জন্য কিন্তু অনেকটা লেসন, বিশেষ করে বিরোধী শিবিরে থাকা যারা আছেন। প্রথমত যেভাবে প্রচার ওখানে করা হয়েছে, কৌশলগত অবস্থান নেওয়া হয়েছে, প্রত্যেকটা সাংসদকে।
শুধু জিজ্ঞাসা করবো, ওখানে কি কাটেঙ্গে বাটেঙ্গের রাজনীতি হয়েছে? আমি শুধু এইটুকু জিজ্ঞাসা করবো। আর একটা জিনিস জিজ্ঞাসা করবো, এই সব হিন্দু এক হও, এই হিন্দুত্বের রাজনীতিও কি হয়েছে? এই দুটো বিষয় আমাদেরকে যদি একটু পরিষ্কার করো।
না, বিজেপি কিন্তু এইবার যে 2025 সালে নির্বাচন হলো, এইবারের নির্বাচনে কিন্তু বিজেপি উগ্র হিন্দুত্বের কোনো রাজনীতি করেনি। গভর্নেন্সের ইস্যু, মানে পরিষ্কার করে অনেক জায়গায় রাস্তা নেই দিল্লিতে, অলিগলিগুলো অবস্থা খারাপ হয়েছে, গত 5 বছরে কোনো নতুন করে রাস্তা মেরামত হয়নি, আলো পৌঁছায়নি, জলের সমস্যা আছে। এই ইস্যুগুলোকে যেমন একদিকে রেখেছে, আরেকদিকে হলো শীষ মহলের মতন, অর্থাৎ ভোগ বিলাসের রাজনীতি, যে কিভাবে মানে এখানে যেটা তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে অভিযোগ ভোগ বিলাসের রাজনীতি, সেখানেও কিন্তু একই অভিযোগ যে আম আদমি পার্টির নেতাদের নিজস্ব ভোগ, সরকারি সম্পত্তি ভোগ করছে কিভাবে, এবং একই সাথে দুর্নীতি বড় ইস্যু করে তুলেছিল বিজেপি। এবং বিজেপির মানে সেকুলার ভাবনা থেকে কৌশলটা চালানোর পেছনে একটা লজিক ছিল, সেটা হলো যেহেতু কংগ্রেস এবং আম আদমি পার্টি আলাদা আলাদা লড়াই করছে, ফলে শুধু গভর্নেন্সের প্রশ্ন যদি তারা প্রচারটা করে তাহলে সেকুলার ভোটটা বিভাজিত হবে। ফলে পশ্চিমবাংলার বিজেপি যারা 19-21-এর নির্বাচনকে উগ্র হিন্দুত্বের জায়গা থেকে দেখেছিলেন, তাদেরকে আরেকবার ভাবার সুযোগ আছে যে ইনক্লুসিভ পলিটিক্স যদি আপনারা করেন তাহলে কিন্তু কিছুটা মুসলমানদেরও ভোট পেতে পারেন, তাতে কিন্তু তারা কিছুটা বামপন্থীদেরও ভোট পেতে পারেন, কিছু উদারবাদীদেরও ভোট পেতে পারেন। আর যদি শুধু হিন্দু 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 করে চলেন তাহলে কিন্তু আপনাদের ভোট খোয়াতে হতে পারে। বিশেষ করে উদারবাদী যারা তৃণমূলের অপসারণ চান, যারা বামপন্থী তৃণমূলের অপসারণ চান, তাদেরকে যদি কাছে পেতে হয় তাহলে গভর্নেন্সের প্রশ্নটাই কিন্তু সামনে আনতে হবে। দিল্লির নির্বাচনী যে কৌশল ছিল প্রধান বিরোধী দল বিজেপির, সেটাই কিন্তু তাই বলছে। তাহলে পশ্চিমবাংলার বিজেপি নেতারা কি আদতেও দিল্লির কৌশলটাকে মাথায় রাখবেন, নাকি 21-এর মতন উগ্র হিন্দুত্বের জায়গা থেকেই নির্বাচনী প্রচার করবেন, সেটা আপনাদের ভেবে দেখার সুযোগ আছে।